মিলনে আনন্দ বৃদ্ধির জন্য পাঁচটি জিনিস যদি কেউ মেনে চলতে পারে নারী পুরুষের মিলনে তৃপ্তি হবে এক নম্বর পয়েন্ট হচ্ছে সঠিকভাবে ফল করতে হবে এর নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য টেস্টেস্টন হরমোনের মাত্রাটা সঠিক একটা ব্যালেন্সে রাখতে হবে এবং নারীদের স্ট্রোজেন হরমোন সমৃদ্ধ যে খাদ্যগুলো আছে বিশেষ করে বাদাম আছে কিসমিস আছে খেজুর আছে এই জিনিসগুলো পুরুষের পাশাপাশি নারীদেরও খেতে হয় ভরা পেটে মিলন এবং অনেক বেশি ক্ষুধাত্ম অবস্থায় মিলন করলে নারীদের নারীদের এবং পুরুষের অর্গাজম হবে না ফলে মিলনে একটা অনিহা তৈরি হতে পারে চার নম্বর পয়েন্টটা যদি নারী এবং পুরুষের যদি ভিটামিন মিনারেলের অভাব হয় বিশেষ করে জিঙ্ক আয়রন রক্ত শূন্যতা এই সমস্ত লক্ষণগুলো তো থাকতে পারে মিলনে আনন্দ বা হয় না এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে হবে নারী পুরুষ উভয়ের কেগেল এক্সারসাইজ করতে হবে পুরুষের সুবিধাটা হচ্ছে যদি কেগেল এক্সারসাইজ নিয়মিত করা যায় তাহলে পুরুষের লিঙ্গের শীতলতা চলে যাবে দ্রুত বৃদ্ধপথটা চলে যাবে আর নারীদের ক্ষেত্রে জনিপথের সংকোচন যেই সমস্যা থাকে সেই জিনিসটা কারেকশন হবে অর্থাৎ জনিপদটা দৃঢ় হবে না রাস্তাটা এবং অর্গাজমের জন্য যতটুকু দরকার ততটুকু একটা সঠিক মাত্রায় থাকবে অনেক অভিযোগ থাকে যে নারীদের জনিপদটা লুজ বা একটু ঢেলা মনে হচ্ছে সেই ক্ষেত্রে এই জিনিসটা কারেকশন হয়ে যাবে তাহলে নারী পুরুষের উভয়েরই কেগেল এক্সারসাইজটা করা খুবই জরুরি